রূপের বড়ায় করিস না রে, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বাড়াই কইরো না ভাই, পাওয়ার চিরদিন থাকে না। চেয়ারের বড়াই কইরো না বোন, পাওয়ার চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ঠিক না বেঠে?
সুন্দরী সুন্দরী তরুণী, সুন্দর সুন্দর তরুণ গদখালিতে আসে, আর ওই যে কত তিনশো আশি ডিগ্রি না তিনশো ষাট ডিগ্রি ঘুরান, ওখানে মোবাইল লাগিয়ে দিয়ে ওই ঘোরার পরে বুরখাওয়ালি আল্লাহওয়ালা জান্নাতুল ফেরদাউসি না, এইগুলো নাচানাচি তাকে নাকে ধিনতা করে না করে না? এইগুলো যারা করে, বৃদ্ধ মানুষ কি করে? বুড়ো মানুষ করে না? বুড়ো মানুষ করে না, কোন বৃদ্ধা করে না, কোন বুড়ি করে না। এইগুলো করে নতুন নব যৌবন যাদের, নতুন উদ্যম যাদের, যাদের মধ্যে যৌন স্পৃহা আছে, আকাঙ্ক্ষা আছে, চেহারার সৌন্দর্য আছে, রূপের বড়াই আছে, শক্তির গরম আছে, ওই লোকগুলো, ওই ছেলেগুলো, ওই যুবকগুলো, যুবতীগুলো, কিশোরীগুলো।